হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। এমবাপ্পে পিএসজি ছাড়ছেন, সেটা সবার জানারই ছিল, আনুষ্ঠানিক ঘোষণাই কেবল বাকি ছিল। ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে নিজেও জানিয়ে দিলেন তিনি পিএসজি ছাড়ছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এক ভিডিওতে কিলিয়ান এমবাপ্পে জানিয়েছেন, এটাই পিএসজি জার্সিতে তার শেষ মরশুম ছিল। রবিবার তুলুজের বিরুদ্ধে ম্যাচটাই পিএসজি জার্সিতে এমবাপ্পের শেষ ম্যাচ। তো বন্ধুরা, এরকমই সব এমবাপ্পের খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, এমবাপ্পে সোশ্যাল মিডিয়ায় জানা বলেই দিয়েছেন, আমি আপনাদেরকে জানাতে চাই যে পিএসজির হয়ে এটাই আমার শেষ মরশুম, চুক্তির মেয়াদ আমি আর বাড়াচ্ছি না। রবিবারই শেষ ম্যাচ খেলে আমি এই ক্লাব ছাড়ছি। এবং দু হাজার সতেরো সালে মোনাকো ছেড়ে পিএসজিতে এসেছিলেন এমবাপ্পে। প্যারিসের জার্সিতে সাত বছর খেলেছেন তিনি, ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন তিনি। পিএসজির হয়ে এমবাপ্পে খেলেছেন তিনশো ছটি ম্যাচ, গোল করেছেন দুশো পঞ্চান্নটি, অ্যাসিস্ট করেছেন একশো আটটি। তো খুব সুন্দরই খেলেছে। এবারের মরশুমে পিএসজি লিগ ওয়ানও জিতে ফেলেছেন এমবাপ্পে, তার মধ্যে জিতেছেন ছবার। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে প্যারিসে ছাড়ার ইচ্ছা প্রকাশ করেছেন। প্যারিসের বিখ্যাত ক্লাবের হয়ে সব ট্রফি জিতে নিলেও চ্যাম্পিয়ন লিগ জেতা হয়নি এমবাপ্পের। এবার ডর্টমুন্ডের কাছে চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে হার মানে পিএসজি। টুর্নামেন্টের ফাইনালে পৌঁছাতে পারেনি পিএসজি, কিন্তু এমবাপ্পে তার সেরা খেলাটা খেলে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয় অন্য ক্লাবে। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।